আমরা চেষ্টা করে যাচ্ছি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে রেস্টোর করার সমস্ত পদক্ষেপ আমরা গ্রহণ করেছি এবং আইন তার নিজস্ব গতিতে চলবে। Law must take its own course. আমরাও আইন তার নিজস্ব গতিতে চলুক এটা চাই এবং এটা আমরা নির্দেশনা দিয়েছি। জোর করে কাউকে পদত্যাগ করানো অথবা শারীরিকভাবে লাঞ্ছিত করা, এটা গর্হিত কাজ, এটা ন্যায় ইনসাফের পরিপন্থী। আমরা যারা এগুলো করছে, আমরা তীব্র নিন্দা জানাই এবং যারা এর জন্য দোষী তাদেরকে প্রচলিত আইনের আওতায় এনে আমরা শাস্তির ব্যবস্থা করার নিশ্চয়তা দিচ্ছি। আর না হলে দেশে তো আইন শৃঙ্খলা থাকবে না। আইন যদি আমরা নিজেরা হাতে তুলে নিই, আমাদের তো ল আছে, আইন আছে, বিচার আছে, আমরা সেদিকে ধাবিত হতে চাই। এবং মানুষকে পিটিয়ে হত্যা করা অথবা হামলা করার এই কালচারকে আমরা পরিবর্তন করতে চাই। তারপরও বিক্ষিপ্ত ঘটনা ঘটে যাচ্ছে। একটা বিপ্লবোত্তর সময়ে এরকম একটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে থাকে। এটা পৃথিবীতে যেই জায়গায় বিপ্লব হয়েছে সব জায়গায় পরবর্তী সময়ে হয়। আমরা এগুলোকে নিয়ন্ত্রণে আনার আন্তরিক প্রয়াস চালাচ্ছি। আন্তরিকভাবে চাই শারদীয় দুর্গাপূজা, আসন্ন যে দুর্গাপূজা, এটা সনাতন ধর্মের ভাই বোনেরা ধর্মীয় উৎসাহ উদ্দীপনা নিয়ে পালন করতে পারবে। এ ব্যাপারে আমাদের কোনো চ্যালেঞ্জ নেই, এই ব্যাপারে কোনো নাশকতার আশঙ্কা আমরা করি না। এবং আমরা কালকে ডিআইজি মহোদয়ের সাথে কথা বলেছি, জেলা প্রশাসক, এখানে অতিরিক্ত বিভাগীয় কমিশনার আছেন, আমরা ওনাদেরকে নির্দেশনা দিয়েছি এই শান্তিপূর্ণ পরিবেশে যাতে নির্ভয়ে নির্বিঘ্নে সনাতনী ভাই বোনেরা তাদের শারদীয় দুর্গোৎসব পালন করতে পারে। সমস্ত precautionary measures we have taken up, আমরা সতর্কতামূলক সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছি যাতে নির্বিঘ্নে এই পূজা তারা পালন করতে পারে। মাদ্রাসার ছাত্রদেরকে আমরাও এই নিরাপত্তায় স্বেচ্ছাসেবক হিসেবে সম্পৃক্ত করার আহ্বান জানিয়েছি এবং এটা আমরা করব।